সারাদিনে তিনবার খেলা পরিচালনা করার পরে 3 কোটি টাকার জায়গা 2 কোটি টাকা পুরস্কার দিলেন ও 1 কোটি টাকা আনসোল্ড টিকিটে পুরস্কার দিলেন lottery কোম্পানি। lottery র ভাষায় বলা যায়, পুরস্কার দেওয়ার নামে lottery কোম্পানিরা চিটিং করছেন। যার টিকিট নাম্বার হচ্ছে 92B18191। রাত্রি 8টার খেলায় চিটিং করেছেন lottery কোম্পানি। এভাবে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন যারা টিকিট কাটছেন। এখানে থেমে যায় না lottery কোম্পানি। অন্যান্য পুরস্কারগুলো বেশিরভাগ রিটার্ন টিকিটের উপরে পুরস্কারগুলো হচ্ছে বিক্রেতা ও ক্রেতা উভয় পক্ষে বলছেন। স্বপ্ন ছিল lottery তে একদিন না একদিন 1 কোটি টাকা পাবে সে। 1 কোটি টাকার প্রথম পুরস্কার পেয়ে খুশি নিমাই সরকার সহ তার পরিবার। পেশায় রাজমিস্ত্রি। lottery তে 1 কোটি টাকার প্রথম পুরস্কার ভাগ্য মিলেছে। সেই খবর পেয়ে শটান lottery নিয়ে মিল্কি ফাঁড়ি দ্বারস্থ হয়েছে ওই যুবক। সংসার চালাতে কাজ করতে হয় রাজমিস্ত্রি। ইচ্ছে জাগে lottery টিকিট কাটা। আর 14 মে দুপুরে নিমাই সরকার 120 টাকা দিয়ে lottery টিকিট কাটে। বিকেল হতেই জানতে পারে প্রথম পুরস্কার 1 কোটি, lottery তে কোটিপতি হলেন রাজমিস্ত্রি। মাত্র 120 টাকার টিকিটেই বাজিমাত। ইংলিশ বাজার ব্লকের ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের তাঁতিপাড়া এলাকার বাসিন্দা নিমাই সরকার নামে এক যুবক রাজমিস্ত্রির কাজ করে কোনো রকমের সংসার চলত। পরিবারে রয়েছে 2 মেয়ে, এক ছেলে রয়েছে। lottery টাকা দিয়ে নিমাইবাবুর ইচ্ছে এই টাকা দিয়ে তার ছেলে মেয়েদের পড়াশোনা সহ বাড়ি তৈরি করবে।
আজকে কত টাকা টিকিট কেটেছিলেন আপনি?
120 টাকা টিকিট কেটেছিলাম,
তো কী লেগেছে আপনার?
First prize.
তো আপনি কি করে বুঝলেন যে আপনার প্রাইজ লেগেছে?
আমি বুঝলাম, খাওয়ার পরে মিলিয়ে দেখি যে আমার ফার্স্ট প্রাইজ লেগেছে।
ও, তারপরে আপনি কি করলেন?
তারপরে আমি আসলাম মিল্কি ফাঁড়ি আমাদের প্রশাসনের সহযোগিতার জন্য, তো আমাদেরকে সহযোগিতা করেছে।
হুম হুম হুম। তো আপনি তো দিনেই কোটিপতি হলেন, তো এই টাকাগুলো করবেন কি আপনি?
এই টাকাগুলো আমার দুটো মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে মানুষ করবো, বাড়ি ঘর করবো।
আপনার নাম?
নিমাই সরকার। নিমাই সরকার,
বাড়ি?
তাঁতিপাড়া,
দরসাল্লা তারিপা বলেন।
দারসাল্লা তাঁতিপাড়া। আজকে আমি একটা টিকিট কেটেছিলাম,
হুম। কত টাকার টিকিট কেটেছিলেন?
120 টাকার কেটেছিলাম।
হুম।
তো 120 টাকা টিকিট কেটেছিলাম হুমকি বাজারে।
একটু জোরে বলেন। হুম।
তো একটা সময় খাওয়ার পরে দেখি টিকিটটাকে মিলাই, তো দেখতে পাই আমার ফার্স্ট প্রাইজ লেগেছে
কত টাকা লেগেছে আপনার?
1 কোটি টাকা।
তো এটা আপনি কিভাবে ভাবলেন যে এই টিকিটটা কাটলে টাকাটা লেগে যাবে?
আমি ভাই সব মাঝে মাঝে কাটি, হ্যাঁ, মাঝে সময় কাটি।
হুম
আমি ভাবিনি কি আমার 1 কোটি টাকা লাগবে। আমি মিলিয়ে দেখি সে আমার 1 কোটি টাকা লেগেছে।
হুম।
তাই এসছি আমি।